আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখন আপনাদেরকে জানিয়ে দিব সমগ্র বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে সমস্ত জানিয়ে দেব। যে সর্বপ্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে সোনালী মুরগি পাইকারি ফার্ম থেকে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা কেজি আজকের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগে আজকে সোনালী মুরগির বাজার। ময়মনসিংহ বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সে জেলাগুলোর আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে 177 থেকে 182 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব সিলেট বিভাগে আজকে সোনালী মুরগির বাজার। সিলেট বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সে জেলাগুলোর বাজার হচ্ছে আজকে 190 থেকে 200 টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, আমরা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে সোনালী মুরগি আজকে পাইকারি কত টাকা কেজি বিক্রি হচ্ছে। চট্টগ্রাম বিভাগে আজকে সোনালী মুরগি পাইকারি বিক্রি হচ্ছে 205 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব বরিশাল বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের সোনালী মুরগির বাজার। খুলনা বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে 180 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে 178 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগে সোনালী মুরগির বাজার। রংপুর বিভাগে আজকে সোনালী মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে 190 টাকা কেজি ফার্মের রেট। প্রিয় দর্শক, যে কোনো ধরনের নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।